হোক বিতর্ক, এটা ছাত্র আন্দোলন নয়, এটা স্বাধীনতা আন্দোলন নয়, এটা বিপ্লব নয়। এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে দেখাবো, কোথায় গুলি মারবে এই ছেলেমেয়েগুলো উল্লাস কিসের জন্য করছে? বাংলাদেশকে আফগানিস্তান বানানোর প্রথম ধাপ সম্পন্ন।
ছাত্র জনতার আন্দোলনের মুখে গত ৫ আগস্ট যখন sheikh hasina এবং তার দলের পতন ঘটে, তারপর থেকে ভারতীয় মিডিয়া, বিশেষ করে টিভি চ্যানেলগুলো অদ্ভুত সুরে কথা বলতে থাকে। তাদের কথা সুর দ্বারা এটাই প্রতিষ্ঠা করতে চায় যে এই বিপ্লব আসলে দেশের সাধারণ ছাত্র জনতা করেনি, বরং এটা করেছে কোনো জঙ্গি সংগঠন বা কট্টরপন্থী ধর্মীয় সংগঠন। এমনকি সরকার পরিবর্তনের পরে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর যে হামলা হয় তাকে তারা তিলকে তাল বানিয়ে প্রচার করা শুরু করে। তবে হ্যাঁ, সংখ্যালঘুদের উপর যে হামলা হয়েছে সেটাকে অস্বীকার করার কোনো উপায়ই নেই, কিন্তু সাধারণ মানুষ নিজ নিজ জায়গা থেকে নিজের এলাকা পাহারা দিয়েছে, মাদ্রাসা শিক্ষার্থীরা তারা মন্দির পাহারা দিয়েছে, তার প্রতিবেশীর বাড়িঘর পাহারা দিয়েছে। এই ঘটনাগুলো কিন্তু আমাদের প্রতিবেশী হলুদ পাখিরা বেশ ভালোভাবেই পাশ কাটিয়ে গিয়েছে। sheikh হাসিনার পতনে পুরো আওয়ামী লীগের নেতারা যতটা না কষ্ট পেয়েছে, তার চেয়ে বেশি কষ্ট পেয়েছে এই ভারতীয় মিডিয়াগুলো। কিন্তু কেন? ভারতীয় মিডিয়াগুলোর মধ্যে শতকরা প্রায় 90% মিডিয়াই সরকার দলীয় সুরে কথা বলে। সাংবাদিকতা কোনো নীতি তারা না মানলেও কিভাবে গুজব ছড়ানো যায় সেই নীতি তারা খুব সুনিপুণভাবেই মেনে চলে। গুজব ছড়িয়ে যত বেশি সাম্প্রদায়িক হানাহানি তৈরি করা যাবে, তত বেশি চিল্লাচিল্লি করা যাবে, তত বেশি টিআরপি। এখন আসা যাক সে কেন উত্তরে। জুলাই মাস জুড়ে যখন বাংলাদেশে আন্দোলন চলছিল তখন কিন্তু তারা একটা টু শব্দ পর্যন্ত করেনি। দু একটা প্রিন্ট মিডিয়া এটা নিয়ে লেখালেখি করলেও তাদের ভাষাও ছিল বেশ নড়বড়ে। যেহেতু বাংলাদেশ সরকার এবং ভারত সরকারের মধ্যে একটা গভীর সম্পর্ক রয়েছে, সেহেতু হয়তো তারা চায়নি বাংলাদেশ সরকার বিব্রত হয় এমন কোনো সংবাদ তারা প্রচার করতে। কিন্তু ৫ আগস্ট পুরো হিসাব বদলে যায়, আর অমনি নড়ে চড়ে বসে ভারতীয় মিডিয়াগুলো। সরাসরি বিভিন্ন তকমা দিতে তারা শুরু করে। কখনো বলছে বাংলাদেশ আফগানিস্তান হয়ে গেছে, কখনো বলছে এটা ছাত্র আন্দোলন নয়, এর পিছনে কোনো ধর্মীয় কট্টরপন্থী দলের অবস্থান রয়েছে, আবার কখনো বলছে এর পিছনে রয়েছে আমেরিকার হাত। তাদের এমন আবোল তাবোল কথা শুনে মনে হতেই পারে বাংলাদেশে হয়তো তালেবানের মতো কেউ ক্ষমতা দখল করেছে, অথবা এর পিছনে আছে বড় কোনো মাস্টার মাইন্ড। অথচ পুরো জুলাই মাসে, বিশেষ করে জুলাই শেষ থেকে আগস্টের শুরু পর্যন্ত শত শত মানুষ যখন মারা যাচ্ছিল তা নিয়ে একটা শব্দ পর্যন্ত উচ্চারণ করেনি এই তথাকথিত মিডিয়া। এভাবে গুজব ছড়িয়েও যখন তারা স্বস্তিই পাচ্ছিল না, তখন তারা নামে আরো নগ্নভাবে। মিথ্যা তথ্য আর খবর ছড়িয়ে বাংলাদেশের মধ্যে সাম্প্রদায়িক হানাহানি সৃষ্টি করা, ভারতবাসীদের মধ্যে বাংলাদেশের প্রতি ঘৃণা সৃষ্টি করা এবং ভারতের মধ্যে মুসলিম এবং হিন্দুদের মধ্যে একটা সাম্প্রদায়িক দ্বন্দ্ব সৃষ্টি করার জন্য সাম্প্রদায়িকতাকেই ব্যানার বানিয়ে তারা বিভিন্ন গুজব ছড়িয়ে যায়। এবং এটা নিয়ে পশ্চিমবাংলা পুলিশ পর্যন্ত তাদের অফিসিয়াল ফেসবুক পেজে একটা পোস্ট করে, যেখানে তারা উল্লেখ করে যে কোনো নিউজ চ্যানেলের যে কোনো তথ্য যাচাই বাছাই ছাড়া যাতে মানুষ বিশ্বাস না করে। হাসিনা পতনের পর ৩ দিন দেশে ছিল না কোনো সরকার ব্যবস্থা, এমনকি ছিল না পুলিশ প্রশাসনও। আর এই সুযোগকে কাজে লাগিয়ে কিছু কুচক্রী মহল সংখ্যালঘুদের উপরে হামলা চালায়। শুধু সংখ্যালঘু না, হামলা চালায় বিভিন্ন থানায়, হসপিটালে, আওয়ামী লীগের অফিসে, এমনকি বিভিন্ন আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়িতেও হামলা চালায়। এমন পরিস্থিতিতে সাধারণ মানুষই নিজ নিজ জায়গা থেকে পাহারা বসায়, মাদ্রাসা শিক্ষার্থীরা মন্দির পাহারা দেয়, নিজ নিজ প্রতিবেশী বাড়ি পাহারা দেয়। অথচ ভারতীয় মিডিয়াগুলো এগুলো কিছুই দেখায়নি। সাম্প্রদায়িক দাঙ্গা নিয়ে গুজব ছড়াতে ছড়াতে তারা এমন পর্যায়ে চলে যায় যে বাংলাদেশের সাবেক ক্রিকেটার মাশরাফি বিন মর্তুজার বাড়িতে যে আগুন দেওয়া হয়েছিল সেটাকে তারা বাংলাদেশের ক্রিকেটার লিটন দাসের বাড়িতে আগুন দেওয়া হয়েছিল বলে প্রচার করে। ভারতীয় মিডিয়াগুলোতে যখন সাম্প্রদায়িক দাঙ্গা নিয়ে এরকম গুজব ছড়ানো হচ্ছিল, ঠিক সে সময় বাংলাদেশের একজন হিন্দু সম্প্রদায়ের নেতা গোবিন্দ চন্দ্র প্রামাণিক আল জাজিরাতে দেয়া তার একটা বক্তব্যে স্পষ্ট করে বলেন, আওয়ামী লীগের সাথে সম্পৃক্ততা ছাড়া অন্য কোনো সাধারণ হিন্দু পরিবারের উপর তেমন কোনো আক্রমণ করা হয়নি। এবং তিনি উল্লেখ করেন, হামলার কারণ রাজনৈতিক, সাম্প্রদায়িক নয়। মিরর নাও ভারতের অন্যতম একটা নিউজ চ্যানেল। এই চ্যানেলটি তাদের ইউটিউব চ্যানেলে attack Hindus in Bangladesh, mass murder, killing by mob শিরোনামে উল্লেখ করে বাংলাদেশের হিন্দুদের উপর গণহত্যা চলছে এবং তারা স্পষ্টভাবে সেখানে উল্লেখ করে যে ২৪ জনকে জীবিত পুড়িয়ে মারা হয়েছে। অথচ এই তথ্যটি সম্পূর্ণ অসত্য এবং গুজব। তবে এদের সবাইকে ছাড়িয়ে গেছে পশ্চিমবঙ্গের republic bangla টিভি চ্যানেলটি, যাকে তাকে জঙ্গি আখ্যা দেয় ওস্তাদ বিজেপিপন্থী এই চ্যানেলটি এবং এই চ্যানেলের অন্যতম একজন সংবাদ পাঠক ময়ূখ রঞ্জক ঘোষ, যাকে সংবাদ পাঠক কম, রাস্তার ক্যানভাসারই বেশি মনে হয়, যে আসলে জানেই না যে ডক্টর আর ডাক্তারের মধ্যে পার্থক্য কি। এমন ব্যক্তি যদি গণমাধ্যম কর্মী হয় তাহলে সে দেশে গণমাধ্যমের কি হাল সেটা আন্দাজ করাই যায়। আর তাদের কাছ থেকে সঠিক সংবাদ পাওয়াটা অমাবস্যার চাঁদ পাওয়ার মতো।